হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, রোজা হলো কেবলমাত্র আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে দিব। হে পৃথিবীর মানুষ শোনো, কেন দিবনি জানো নি? কেন তোমরা জানো নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়াদউ শাহওয়াতু ওয়া তাআমাহু মিন আজলি, কারণ হলো আমার বান্দারা আমি আল্লাহর জন্য স্ত্রী সহবাস থেকে বিরত থাকে দিনের বেলা, এবং তারা পানাহার থেকে আমি আল্লাহর জন্য বিরত থাকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে রোজা রাখলাম, রোজার প্রতিদান কি পরিমাণ হবে এটা পৃথিবীর কেউ জানে না। জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন জানে। কারণ হাদিসে কুদসির ভিতরে তিনি বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো স্বয়ং আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা দেব। অন্য বর্ণনায় আসছে ওয়া আনা উজজা বিহি, রোজা হচ্ছে আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এক বাদশা একবার ঘোষণা করলো তার রাজ্যের মধ্যে যে আজকে উন্মুক্ত করে দিয়েছি, আমার খাজানা থেকে যার যেটা মন চায় তোমরা সেটা নাও। সকলে কেউ স্বর্ণের কাছে গেল, স্বর্ণ নিয়ে নিল, কেউ রূপার কাছে গেল, কেউ রূপা নিয়ে নিল, কেউ এরকম টাকার কাছে গেল, টাকা নিয়ে নিল। কিন্তু তার কুসকুসে কালো একটা বাদি ছিল, এই বাদি কোনো কোথাও গেল না, একমাত্র তার রাজার পাশে দাঁড়িয়ে থাকলো। এবার রাজা জিজ্ঞাসা করে, সবাই যার যার মতো নিয়ে নিল, তুমি কেন নাও না, তুমি কেন যাও না? বাদী এবার জবাব দেয় যে জাহাপনা, আমিও তো নিয়েছি। তো তুমি কি নিয়েছো? আমি তো আপনাকে নিয়েছি। যে নাকি স্বর্ণ নিল সে তো শুধু স্বর্ণ পেল, যে নাকি রূপা নিল সে তো রূপা পেল, যে নাকি টাকা নিল সে তো শুধু টাকা পেল, কিন্তু যে স্বর্ণের মালিক, রূপার মালিক, টাকার মালিক, রাজ্যের মালিক, আমি তো তাকে নিয়েছি, সুতরাং আমি সব কিছু পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তো রোজা হচ্ছে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ যদি রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ হয়ে থাকে, সুতরাং ওই বান্দার আর কোনো কিছুর অভাব থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রোজাকে গুরুত্ব দিতে হবে, রোজা রাখতে হবে। রোজা এমন একটি ইবাদত, পৃথিবীর সকল ইবাদতের ভিতরে মানুষ দেখানোর উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু রোজার ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যেমন আপনি মনে করেন নামাজি নামাজ পড়েন, নামাজের ভিতরে দুইটা দিক আছে। আপনি নামাজ পড়লেন, মনে মনে এই কল্পনা আসতে পারে এলাকার মানুষ আমাকে নামাজি বলবে, হতে পারে কি পারে না। আবার আল্লাহর সন্তুষ্টির জন্য হতে পারে। আপনি দান করলেন, হতে পারে আপনার মনে এমন কল্পনা আসতে পারে এলাকার মানুষ আমাকে দানবীর বলবে।
অথবা আল্লাহর জন্য হতে পারে। এরকম ভাবে আপনি হজ করলেন, আপনার দিলের ভিতরে তামান্না থাকতে পারে এলাকার মানুষ আমাকে হাজী সাহেব বলবে, অথবা আল্লাহর জন্য হতে পারে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত, যদি মানুষ দেখানোর জন্য রোজা কোনো মানুষ রাখতো এর থেকে, তাহলে ওই মানুষটা কোনোদিনও অনাহারে থেকে রোজা থাকতো না। ওই ঘরের দরজা বন্ধ করে দিয়ে আগে তিন বেলা আগে খাইতো, ঠিক কিনা কথা বলেন? আর এলাকার মানুষের কাছে বলতো যে আমি রোজা আছি। কোন রোজাদার কি অগোচরে কিংবা যেখানে কেউ নেই সেখানে কি এক ফোঁটা পানি পর্যন্ত পান করে? করে না। সুতরাং এই রোজাদার ব্যক্তি যে রোজা রাখলো, রাখছে কার জন্য? এই জন্য আল্লাহ পাক বলে আস-সাওমু লি, রোজা হচ্ছে আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে দান করব। আল্লাহ তাআলা কিন্তু এ কথা বলে নাই আর যাকাতুলি, যাকাত হচ্ছে আমার জন্য, যাকাতের প্রতিদান আমি আল্লাহ তাআলা দিব। আর সালাতুলি, নামাজ হচ্ছে আমি আল্লাহর জন্য, নামাজের প্রতিদান আমি আল্লাহ দিব। এ কথা কিন্তু আল্লাহ তাআলা কোথাও বলে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলছে as-সাওমুলি, রোজা হলো আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আমরা রোজা রাখলাম, রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। কি পরিমাণ মাফ করবে হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রমজানের রোজাকে তোমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর রাতের নামাজ তথা তারাবির নামাজ আমি তোমাদের উপরে আমি রাসূলের সুন্নত করে দিয়েছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, সুতরাং যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখবে, সিয়াম পালন করবে, আর তারাবির নামাজ, রাতের নামাজ তথা তারাবির নামাজ যে ব্যক্তি আদায় করবে ঈমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, যে ব্যক্তি রোজা রাখলো, তারাবির নামাজ আদায় করলো ঈমানের সাথে সওয়াবের আশায়, নবীজি বললে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কেমন মাফ করে দিবে? রাসূল বলে কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, যেমন নাকি একটা সন্তান মায়ের গর্ভ থেকে প্রসব করার পরে তার যেমন জিন্দেগিতে কোনো গুনাহ থাকে না, রোজাদার ব্যক্তি তারাবির নামাজ পড়নেওয়ালা ব্যক্তির গুনাহগুলোকে আল্লাহ তাআলা এভাবে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি বুঝলাম? রোজা থাকলে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহগুলো এইভাবে মাফ করে দেয় যে তার জিন্দেগিতে কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ। তাহলে রমজানে আমাদের রোজা রাখার দরকার আছে না নাই বলেন? নাকি ওই পর্দার আড়ালে গোপনে গোপনে শুধু খাবো, খাইলে দেখে কে? পৃথিবীর কেউ না দেখতে পারে, কিন্তু দেখে কে? আল্লাহ। সুতরাং কোন মানুষ যদি পৃথিবীতে আল্লাহর হুকুম বাস্তবায়ন করে, রোজা রাখে, আল্লাহ তাআলা হাবিব বলেছে তার জিন্দেগির গুনাহগুলোকে এমন ভাবে ক্ষমা করে দেওয়া হবে যে তার জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। এবার আসুন তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারের ব্যাপারে তিনি বলেন, কোন রোজাদার ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কি হবে বলেন? কবুল হয়ে যাবে। হাদিসের ভিতরে আসছে, মুসনাদে আহমদ শরীফের হাদিস, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফিরে আসে না। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কয় ব্যক্তি বলেন? তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নাম্বার এক, নবীজি বললেন আস-সাইমু হাত্তা ইফতির। এক নাম্বার হলো রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় যতক্ষণ পর্যন্ত না এ বান্দা ইফতার করে। দুই নাম্বার হলো ওয়া ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, যেই শাসক ন্যায়ের সাথে তার দায়িত্ব পালন করে, এই শাসক যদি আল্লাহর দরবারে দোয়া করে ওই শাসকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ফিরে আসে না। তিন নম্বর নবীজি বললেন ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তির উপরে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত হলো এই তিন ব্যক্তির মধ্য থেকে এক ব্যক্তি হলো রোজাদার ব্যক্তি। কোন ব্যক্তি বলেন? রোজাদার ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কি করে নেন? কবুল করে নেন। তাহলে আমাদের রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করতে হবে। কি করতে হবে বলেন? রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করতে হবে, কারণ রাসূল নিশ্চয়তা দিয়েছে যে কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় দোয়া করে তার দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আপনার অভাব, দোয়া করেন। সন্তানের চাকরি হয় না, দোয়া করেন। আপনার সন্তান আপনার কথা শুনে না, আল্লাহর কাছে দোয়া করেন। স্ত্রী কথা শুনে না, দোয়া করেন, আল্লাহ কবুল করে নেবেন। ঠিক কিনা কথা বলেন? সন্তানের পরীক্ষা, দোয়া করেন। কখন? রমজানের রোজা অবস্থায় আল্লাহ কবুল করে নেবেন। ঠিক কিনা কথা বলেন? এই জন্য আমার ভাইরা বন্ধুরা, আমাদের বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই বলেন?
রমজানে যারা রোজা রাখবে এদের ব্যাপারে এমন একটা সুসংবাদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন, যা অন্য কোন নবীর উম্মতের ব্যাপারে এরকম সুসংবাদ দেওয়া হয় নাই। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মতকে এমন পাঁচটা পুরস্কার দেওয়া হয়েছে যা অন্য কোন নবীর উম্মতকে দেওয়া হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে নবীজি বললেন, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিনার রিহিল মিস্ক। নবীজি বললেন, রোজাদার বান্দার ব্যাপারে, আমার রোজাদার উম্মতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন পাঁচটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন নবীজি। এক নাম্বার হলো, রোজাদার ব্যক্তির মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে মিশক ও আম্বরের থেকেও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে যারা রোজা রাখে এদের মুখ থেকে একটা গন্ধ আসে কি আসে না বলে? এটা মূলত মুখের গন্ধ না, এটা কিসের গন্ধ না? মুখের গন্ধ না। সারাদিন অনাহারে থাকার কারণে, পাকস্থলীটা শূন্য হওয়ার কারণে সেখান থেকে একটা গন্ধ আসে। আর এই গন্ধর কথাই রসুল বলেছে, রোজাদার ব্যক্তির এই মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের থেকেও বেশি সুগন্ধি। সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি বললেন, ওয়ায়াস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এখানেও তিনি বললেন যে রোজাদার ব্যক্তির জন্য রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রের মাছ দোয়া করে। আচ্ছা বলেন তো, মাছের কি কোনো গুনাহ আছে? আছে নাকি বলেন? মাছের কোনো গুনাহ আছে? নাই। গুনাহ শুধু কেবলমাত্র মানুষ আর জিন, এই দুই জাতির আছে। কয় জাতির বলেন? দুই জাতির, মানুষ আর জিন। কারণ এই দুই জাতির তো বিচার হবে হাসরের ময়দানে। তাহলে গুনাহ করে এরাই, নেকি করে এরাই, তারাও নেকি করে, কিন্তু তারা আমাদের মতো গুনাহ করে না। তারা আমাদের মতো কি করে না? গুনাহ করে না। সুতরাং এখানে যে রসুল মাছের কথা বলল, তো এত প্রাণী থাকতে মাছের কথা কেন বলল? মুহাদ্দিসিনে কেরাম এই শব্দের ব্যাখ্যায় তেনারা বলেন যে আল্লাহ তাআলা মাছকে এই জন্য বলেছে, তো মাছ তো একটা ওই পানির একটা প্রকার একটা প্রাণী, কথা বলেন ঠিক না বেঠিক? তো মাছ যদি তার জন্য দোয়া করে তাহলে বোঝা যায় যে এই রোজাদার ব্যক্তির জন্য আরো বাকি যত প্রাণী আছে সকল প্রাণী রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে রোজাদার ব্যক্তির তিন নাম্বার পুরস্কার, দুই নাম্বার পুরস্কার কি বলেন? দুই নাম্বার পুরস্কার হলো রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে, ঠিক কিনা কথা বলেন? তিন নাম্বার রজুল আল্লাহর নবী বললেন, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা জান্নাতাহু থুম্মা ইউকালু থুম্মা ইয়াকুলু ইউশিকু ইবাদাতিল্লাহ ইবাদিয়াস সালিহুনা আন ইউলকু আনহুমুল মুনাতা ওয়া ইয়াসিরু ইলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই রোজাদার ব্যক্তির জন্য প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। এরপরে আল্লাহর হাবিব বলে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বলতে থাকে, হে আমার জান্নাত শোনো, পৃথিবীর জমিনে আমার রোজাদার বান্দারা দুনিয়ার দুঃখ কষ্টকে দূরে নিক্ষেপ করে অতি শীঘ্রই তোমার ভিতরে তারা চলে আসবে। সুবহানাল্লাহ। তাহলে রোজাদার ব্যক্তির জন্য প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ পড়েন। রোজা রাখলে লাভ না লস? লাভ। এরপরে চার নম্বরে আল্লাহর নবী বললেন, অতুসফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন ফালা ইয়াখলিসু ফীহি ইলা মা কানু ইয়াখলিসুনা ইলাইহি ফি গায়রিহি। চার নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে রমজান মাসে উশৃঙ্খল শয়তানদেরকে বেঁধে রাখা হয়, যার কারণে রমজান মাসে শয়তান মানুষকে ওই সমস্ত গুনাহ করাতে পারে না যেই গুনাহগুলো শয়তান মানুষকে অন্যান্য মাসে করাতে পারে, রমজান মাসে এই রোজাগুলো করাতে পারে না। একটা উদাহরণ দেই আপনাদেরকে। একজন যুবক তার যৌবন শুধু টকবক করতেছে মরুভূমির ভিতরে, কোনো মানুষ নাই, কেউ নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই। এমন জায়গার ভিতরে যদি ওই এলাকার সব থেকে সুন্দরী নারীটাও যদি ওই যুবককে ডাকে, হে যুবক আসো, আমার জন্য তো কত যুবক পাগল, আজকে তোমার জন্য আমি উন্মুক্ত করে দিলাম, তোমার মনে যা চাই তুমি তাই আমার সাথে করতে পারো। আমার মনে সাক্ষ্য দেয় ওই যুবক রোজা যদি হয়, রোজাদার হওয়ার কারণে ওই মেয়ে লোকের কাছেও যাবে না। ঠিক কিনা কথা বলে? সে বলবে আমি রোজাদার, আমি আল্লাহকে ভয় করি। কারণ রোজার মাধ্যমে মানুষ তাকওয়া বলা হয়। কি হয়? তাকওয়া বলা হয়, আল্লাহকে ভয় করে। সুতরাং ওই যুবক ওই গুনাহের ভিতরে যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই সুযোগ যদি কোনো যুবককে রমজানের বাইরে দেয়, ওই নারীর বলতে দেরি হবে, কিন্তু সুযোগ কাজে লাগাতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং যে কথা বোঝাতে চাই সেটা হলো, রোজার মাধ্যমে রমজান মাসে শয়তান মানুষকে যেই গুনাহগুলো করাতে পারে না এগুলো রমজানের বাহিরে করে, আর রমজানের বাহিরে যেগুলো করায় এগুলো রমজানের ভিতরে করাতে পারে না। ঠিক কিনা কথা বলেন? পাঁচ নম্বরে নবীজি বললেন, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি। আল্লাহর নবী বললেন, আখিরি রমাদানের ভিতরে আল্লাহ তাআলা তার বান্দাদের রোজাদার ব্যক্তিদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, কি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আহিয়া লাইলাতুল কদর, এই যে ক্ষমা করা হবে এটা কি কদরের রাতে নাকি? ক্বালা, নবীজি বললেন, লা না, ওয়ালাকিন্নাল আমালা ইন্নামা ইউওয়াফা আজরুহু ইযা কাদা আমালাহু, বরং যে মজদুর সারাদিন কাজ করেছে, কাজের শেষে ওই ওই কামলার তার সন্ধ্যার সময় অর্থাৎ তার কাজ শেষে তাকে তার প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং রমজান যেদিন শেষ হয়ে যায় সেদিন আমাদের প্রতিদানগুলো আল্লাহ তাআলা দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এতক্ষণ ধরে যা শুনলাম, যারা রোজা রাখবে এদের এই ফজিলত, কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসুন, যারা নাকি রোজা রাখবে না এদের ব্যাপারে রসুলের পক্ষ থেকে কি বার্তা আসছে সেটা আমাদের জানার দরকার আছে না নাই বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একদিন রাতে ঘুমিয়েছিলাম, এমন সময় দুইজন ফেরেশতা আসলো। আসার পরে আমার দুইটা রান ধরলো, রান ধরার পরে আমাকে ঘর থেকে বের করে নিয়ে গেল। স্বপ্নে নবীজি দেখতেছে আমাকে ঘর থেকে বের করলো, একটা বিশাল পাহাড়ের নিকটে নিয়ে গেল। যাওয়ার পরে ফেরেশতারা বলল, আপনি পাহাড়ের মধ্যে উঠুন। নবীজি বললেন, না, এই পাহাড়ে আমি উঠতে পারবো না। ফেরেশতারা বলল, আপনাকে আমরা সহযোগিতা করব। নবীজি পাহাড়ের মধ্যে উঠলেন। যখন উঠার পরে তিনি যখন মাঝখানে চলে গেছেন, এমন সময় আল্লাহর নবীর কানের ভিতরে বিকট কিছু আওয়াজ চলে আসতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, এই আওয়াজটা কিসের? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এরা হলো জাহান্নামী আর জাহান্নামীদের এই আওয়াজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গার ভিতরে আরেকটা দৃশ্য দেখলেন। সেই দৃশ্যটা কি? আল্লাহর নবী বলে, আমি যখন সেখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম কতগুলো মানুষের পা গুলো উপরের দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়ে ঝুলায় রাখছে, আর তাদের দুই গালের ভিতরে করাট দিয়ে কাটতেছে আর রক্ত ঝরছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? নবীজির কাছে তারা বলল, এরা হলো পৃথিবীর ওই সকল মানুষ যারা ইফতার হওয়ার পূর্বে যারা বিনা কারণে বিনা ওজরে যারা রোজা ভেঙে ফেলে, যারা বিনা কারণে কি করেছে, রোজা রাখে নাই, রোজাকে কি করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, ভেঙে ফেলেছে, এরা হলো ওই সকল মানুষ। সুতরাং কোন মানুষ যদি পৃথিবীতে আল্লাহর হুকুম ফরজ রোজাকে ছেড়ে দেয়, তাদের শাস্তির ব্যবস্থা আছে না নাই বলেন? এটা তো কেবলমাত্র একটা বললাম, কেবলমাত্র কয়টা বলছি? একটা। যেখানে রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ, পুরস্কার যত বড় শাস্তিও তত বড়। কথা বলেন ঠিক না বেঠিক?
যেই কাজের প্রতিদান যত বড় হয় সেটার শাস্তি কম হয় না বেশি হয়? বেশি হয়। সুতরাং কেউ যদি একটা ছোট অপরাধ করে, দূর এটা বাদ দাও, আর যদি বড় অপরাধ করে এটা সহজে মানুষ ছাড়তে চায় না, ঠিক কিনা কথা বলেন? এই জন্য প্রতিদান আল্লাহর ইবাদতের যত বড় হবে ওটার শাস্তিও তত বড় হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের যাদের সামর্থ্য আছে বিনা ওজরে একটা রোজাও আমাদের নষ্ট করা যাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, যদি কেউ অপারগ হয়, এরকম অসুস্থ যে অসুস্থের কারণে সে রোজা রাখতে পারতেছে না, রোজা রাখতে কি পারতেছে না, সেখানে আল্লাহ তাআলা তাকে সুযোগ দিয়েছে, তাকে রমজানের বাইরে সে রোজা আদা করে নিবে। তাও যদি তার দ্বারা সম্ভব নয় তাহলে সে ফিদিয়া আদায় করে দিবে। কি করবে? ফিদিয়া আদায় করে দিবে। অর্থাৎ এমন রোগ যেই রোগ আর সারা সম্ভব না, মানে রোজা রাখলে মরে যাওয়ার সম্ভাবনা আছে, রোজা রাখলে কি করার সম্ভাবনা আছে? মরে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে তার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, সে কি করবে? ফিদিয়া আদায় করে দিবে। কোরআনে স্পষ্ট আয়াত আছে। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো শুনলাম, রোজা রাখার দরকার আছে না নাই বলেন? রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, রোজাদার ব্যক্তির জন্য জান্নাতকে সাজানো হয়, রোজাদার ব্যক্তির জন্য ক্ষমার সুসংবাদ আছে, কথা বলেন ঠিক না বেঠিক? বিপরীত কেউ যদি রোজা ইচ্ছা করে না রাখে কোনো কারণ ছাড়া, তাহলে তার জন্য শাস্তির ব্যবস্থা আছে না নাই বলেন? এই জন্য রমজান, এই রমজানকে আমাদের কাজে লাগাইতে হবে এবং রমজানের সিয়াম পালন করতে হবে। যদি আমরা রমজানের সিয়াম পালন করতে পারি, আল্লাহর হুকুমগুলো মানতে পারি, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওয়াদা করেছেন, তিনি সুসংবাদ দিয়েছেন, আর সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান আমি স্বয়ং আমি আল্লাহ তাআলা বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। এজন্য আমরা বাকি রোজাগুলো রাখার নিয়ত করেছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বাকি রোজাগুলো রাখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে রমজানের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা শুনবো। তো যাই হোক, গত জুমায় আমরা ইফতারি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম। আরো আমাদের কিছু রমজান ফাঁকা আছে, আপনাদের ভিতরে এরকম কেউ যদি আগ্রহী থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনার নাম লেখাতে পারেন। আর রমজান মাস এমন একটা মাস যে মাসে নফলের কারণে আল্লাহ তাআলা ফরজের সওয়াব দান করে, এই বোনাস তো অন্য মাসে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক নেবে ঠিক? আর ওই যে গত গত জুমায় তো বলেছিলাম যে কেউ যদি কোন ব্যক্তিকে ইফতার করায় তাহলে ইফতার করানেওয়ালা ব্যক্তির আমলনামায় রোজাদার ব্যক্তির সমান সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। আপনি আমি যে রোজা রাখতেছি এটা তো কবুল হতে পারে না হতে পারে, পারে কি সন্দেহ আছে না নাই বলেন? কারণ আমরা তো রোজা রাখার পরে কত গুনাহ না করি, কত গুনাহ করতেছি না বলেন? চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ আছে না নাই বলেন? আজকে তো কথা বলার সুযোগই পাইলাম না। রোজা শুদ্ধ হওয়ার জন্য আপনার ছয়টা জিনিসের হেফাজত করতে হবে। কয়টা জিনিস? ছয়টা জিনিস। ইনশাআল্লাহ এ বিষয়ে আগামী জুমা আলোচনা হবে। রোজাটা শুদ্ধ হওয়ার জন্য ছয়টা জিনিসের হেফাজত করতে হবে। যদি আপনার এই ছয়টা জিনিসের হেফাজত হয় তবে আপনার রোজা শুদ্ধ হবে।
ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আর কেউ আছেন বলেন? হ্যাঁ, সাতাশ তারিখ লেখা বাকি আছে কয়টা?
দশটা।